একবার এক ছোট্ট গ্রামে, সবুজ পাহাড়ের কোলে, ছিল একটি মিষ্টি মেয়ে, নাম তার নীলা। নীলার স্বপ্ন ছিল জীবনে এমন একজন মানুষ খুঁজে পাওয়া, যার সাথে তার হৃদয়ের সব কথা বলা যাবে। সে ছিল খুবই প্রাণবন্ত, ফুল ভালোবাসত, আর সব সময় পাহাড়ের চূড়ায় বসে সূর্যাস্ত দেখতে ভালোবাসত। অন্যদিকে আরেকটি ছোট্ট শহরে থাকত অরণ্য। সে ছিল একজন তরুণ চিত্রশিল্পী। তার ছবিগুলোর প্রধান বিষয়বস্তু ছিল প্রকৃতি এবং মানুষের হৃদয়ের গভীর অনুভূতি। একদিন সে তার বন্ধুর নিমন্ত্রণে নীলার গ্রামে আসে। নীলার গ্রামটি এতই সুন্দর ছিল যে অরণ্য নিজের ক্যানভাসে এই সৌন্দর্য তুলে ধরতে শুরু করে। নীলা একদিন পাহাড়ের চূড়ায় বসে তার ছবি আঁকতে দেখে। নীলা তখন অরণ্যের কাছে এসে বলল, তোমার ছবি তো দেখছি, কিন্তু এই প্রকৃতিকে ঠিকমতো ধরতে পারছ কি? অরণ্য একটু অবাক হয়ে বলল, আমার ছবিগুলো অনুভূতির প্রতিচ্ছবি। প্রকৃতিকে আমি ক্যানভাসে আনতে চাই, যেমনটি আমি মনে করি। নীলা মিষ্টি হেসে বলল, তাহলে আমার দৃষ্টিকোণ থেকেও একবার প্রকৃতিকে দেখো। আমি দেখাবো কেমন করে অনুভূতিতে প্রকৃতি বাঁধা যায়। এরপর শুরু হলো তাদের বন্ধুত্ব। নীলা অরণ্যকে গ্রাম দেখিয়ে দেখিয়ে প্রকৃতির অজানা গল্প শোনাত। অরণ্য তখন প্রতিটি মুহূর্ত আঁকত তার ক্যানভাসে। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমে রূপ নিতে থাকে। একদিন সূর্যাস্তের সময়, যখন সারা আকাশ লালচে আভায় রঙিন, অরণ্য নীলার দিকে তাকিয়ে বলল, তুমি জানো, আমি জীবনে অনেক ছবি এঁকেছি, কিন্তু প্রকৃতির চেয়েও সুন্দর কিছু আঁকা সম্ভব নয় ভেবেছিলাম। তবে তোমার হাসি আমাকে বুঝিয়েছে, মানুষের হৃদয়ের সৌন্দর্য প্রকৃতির চেয়েও বেশি মধুর। তুমি কি আমার জীবনের ছবি হতে চাও? নীলা মুচকি হেসে বলল, তোমার ক্যানভাসে জায়গা থাকলে আমি কিন্তু দাগ দিয়ে ফেলব। সেদিন থেকে নীলা আর অরণ্যের জীবনের গল্প একসঙ্গে লেখা শুরু হলো। তাদের ভালোবাসা ছিল একদমই সরল, কিন্তু প্রকৃতির মতোই চিরস্থায়ী।